এক চড় মেরে দেখ, সেটা মেরে দেখ, মেরে দেখ একবার। হ্যাঁ, তুই বাচ্চাদের গায়ে হাত দিতে আসছে, এত বড় সাহস তোর? হ্যাঁ, মেরে দেখ, ও মেরে দেখো, ও এখানে শুইয়ে দেবো। দেখেছো তোমরা? দেখো, তোমরা পাঁচজন সাক্ষী আছে।
সরকারি স্কুলের জমি দখল করে মাদকদ্রব্য বিক্রির অভিযোগ এবং এর প্রতিবাদ করা স্কুলের প্রধান শিক্ষকের উপর রীতিমতো চড়াও হয় মাদক ব্যবসায়ী। এরই প্রতিবাদ জানিয়ে স্কুলের বাইরে পোস্টার মারল এবার ছাত্ররা। কথা বলবো সমীর আমাদের প্রতিনিধির সঙ্গে। সমীর, কিভাবে এই মাদকদ্রব্য বিক্রির কাজ চলছিল স্কুলে, সরকারি স্কুলের জমি দখল করে কতদিন ধরে চলছিল?
দেখো, দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ টুয়ে বুড়ুল এলাকায় বুড়ুল স্কুল একটাই বড়, সব থেকে উচ্চ মাধ্যমিক স্কুল একটাই রয়েছে বড় স্কুল।